আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যশোর টিম্বার অ্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা আপনার একদম লো প্রাইজের মধ্যে খুবই ভালো মানের, হ্যাঁ, গ্যারান্টি সহকারে 30 বছরের গ্যারান্টি সহকারে যে পাল্লাগুলো আমরা দিচ্ছি কম প্রাইজের মধ্যে, এই পাল্লাগুলো দেখানোর জন্য আমাদের কাছে শত শত পাল্লা বানানো আছে। আমাদের কাছে এরকম শত শত পাল্লা বানানো আছে, যেগুলো 100% কেমিক্যাল করা এবং সিদ্ধ করা, বয়লিং যেটা বলা হয়, বয়লিং করা। দেখেন সম্মানিত দর্শক, এটা পাকা 1.5 ইঞ্চি আছে, পাকা 1.5 ইঞ্চি আছে থিকনেসটা আপনার। এটাকে আমরা ডিপ পাল্লা বলে থাকি। এটা শীতে এবং বৃষ্টিতে কোনো সময় ছোট বড় হওয়ারও সুযোগও নাই। এটা শীতে এবং বৃষ্টিতে ছোট বড় হওয়ার সুযোগও নাই, কেননা এগুলো আমরা টুকরা কাঠ দিয়ে তৈরি করি। এগুলা প্রত্যেকটা কাঠ ভিতর ভিতরে ঢুকাই দেওয়া। এগুলো যদিও অনেকে মনে করে যে এটা দুর্বল, এটা ভেঙে যাবে বা এটা সহজে নষ্ট হয়ে যাবে, আসলে ওরকম না। প্রত্যেকটা কাঠ ভিতর ভিতরে ঢোকানো আছে, যেটা শীতে এবং বৃষ্টিতে ছোট এবং বড় হওয়ার কোনো সুযোগ নাই। এবং দামেও সস্তা, মানেও ভালো। এবং এটা আমরা যদি লিখিত গ্যারান্টি চান তো 20-30 বছরের গ্যারান্টি দিতে কোনো সমস্যা নাই। তো অনলি এটা 4500 টাকায় এত লম্বা একটা গ্যারান্টি সহকারে আপনারা মাল নিতে পারবেন। হ্যাঁ, যদিও কেউ এবার লিখিত চান না, তারপরেও আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। কারণ এটা তো বাইরে হওয়ারও সুযোগ নাই, ছোট বড় হয়ে বড় হওয়ারও সুযোগ নাই, কেননা প্রত্যেকটার মধ্যে আপনার ফিঙ্গারিং করে ঢুকাই দেওয়া এবং কোনায় খিল করা, হ্যাঁ, এবং 100% বয়লিং করা, কেমিক্যাল করা। তো এই ধরনের পাল্লা যদি আপনার নিতে চান বেডরুম সাইজের, অনলি 4500 টাকা। আর 4000 টাকাও আছে, 5000 টাকাও আছে, আপনার সাইজের উপর ভিত্তি করে রেটটা। তো আপনাদের কোন সাইজ লাগবে, কোন সাইজ লাগবে, আপনাদের দরজার সাইজ কত, চৌকাঠের সাইজ কত, আপনাদের যদি কম প্রাইজের মধ্যে, হ্যাঁ, লোহার দরজা না লাগিয়ে, প্লাস্টিকের দরজা না লাগিয়ে, বোর্ডের পাল্লা না লাগিয়ে, যে বোর্ডের পাল্লাগুলো লাগানো হয় এগুলো প্রাইজে তো আছে আপনার 4000 5000 টাকা। তো বোর্ডের পাল্লা না লাগিয়ে এই কাঠের পাল্লা ব্যবহার করলে আপনারা অনায়াসে 20-30 বছরে কিছুই হবে না। এবং এই ধরনের পাল্লা যখন গ্রামগঞ্জে যায়, তখন এলাকার যারা গ্রামের যারা মিস্ত্রি আছে, যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কাজ করে, ওনারা আশ্চর্যজনিত হয়ে যায় যে কিভাবে আমরা এত কম প্রাইজের মধ্যে মালগুলো দিয়ে থাকি। তা আসলে এই যে আমরা পাল্লাগুলো তৈরি করি মেশিনের মাধ্যমে, চায়না মেশিনের মাধ্যমে, যার কারণে আমাদের মজুরি অনেক কম পয়সা আসে, অনেক কমের মধ্যে আমরা এই মজুরি পাল্লাগুলো তৈরি করতে পারি, তৈরি করাতে পারি। এবং আমাদের নিজস্ব কারখানা এখানে আছে, আপনারা যারা এসছেন দেখছেন, নিজস্ব কারখানা, নিজস্ব বয়লিং প্ল্যান, আমরা সিদ্ধ কিভাবে করি, কেমিক্যাল কিভাবে করি, যারা এসছেন, যারা আমাদের এখানে বারংবারই আসছেন দেখছেন। তো এই ধরনের পাল্লা যদি নিতে চান, যশোরের মেহগনি কাঠের সিদ্ধ করা পাল্লা, দেখেন এখানে সিদ্ধ যে কেমিক্যালের যে চিহ্নগুলো এখানে আছে, সিদ্ধ করা কাঠের পাল্লা অনলি আপনার 4500 টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। আপনাদের নিশ্চয়তার সাথে, 30 বছরের নিশ্চয়তার সাথে এই দরজাগুলো আপনি ব্যবহার করতে পারবেন অনলি ৪,৫০০ টাকা। এই ধরনের ছোট পাল্লা হলে আরো দাম কম আসবে, হ্যাঁ, একটু ফুল দিলে একটু দাম বেশি আসবে। মোট মিলায়ে খুব রিজনেবল প্রাইসে, খুব কম দামের চিপ রেটের মধ্যে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ধরনের দরজাগুলা। দেখেন সম্মানিত দর্শক, আমাদের এখানে এই যে গামারি কাঠের পাল্লা, অরিজিনাল গামারি কাঠের পাল্লা, এদের কি সুন্দর ডিজাইন করা, উপরে কালেমা রাখা রয়েছে এবং কত সুন্দর ডিজাইন করা। যদিও গামারি কাঠে বেশি ডিজাইন করা যায় না, তারপরেও কাস্টমারের চাহিদা অনুযায়ী করতে হয়। তো এই ধরনের পাল্লা যদি নিতে চান অনলি ৮,৫০০ টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। এই দুইটা পাল্লা, এই তিনটা পাল্লা আমাদের যশোরে চলে যাবে, নকশা হয়ে মাত্র আসছে, এটা লেখার সহকারে হবে। আমরা আপনাদেরকে ইনশাল্লাহ ভবিষ্যতে দেখাবো আরো সুন্দর করে। তো এই ধরনের পাল্লা নিতে চাইলে ৮,৫০০ টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। তো এই ধরনের গামারের পাল্লা যদি আপনারা নিতে চান, সারা বাংলাদেশের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই পাল্লাগুলো আমরা ডেলিভারি দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে। আপনারা যদি কুরিয়ারের মাধ্যমে পাল্লাগুলো নিতে চান, আপনার বাড়ির আঙ্গিনায় বা বাড়ির আশেপাশে যেখানে কুরিয়ার আছে সেখানে পর্যন্ত আমরা এটা পৌঁছে দিতে পারবো। হ্যাঁ, যদি কোয়ান্টিটি বেশি হয় খরচটা আমরা দিয়ে দেবো, যদি কোয়ান্টিটি কম হয় তাহলে খরচটা আলোচনা সাপেক্ষে আপনাদের। তো দেখেন কত সুন্দর কাঠের পাল্লা, অনলি ৪,০০০ টাকা, ৪,৫০০, ৫,০০০ টাকা, সাইজ অনুযায়ী এই পাল্লাগুলোর দাম নির্ধারণ করা হয়ে থাকে। আপনার কি সাইজ লাগবে এবং কয় পিস লাগবে, বাংলাদেশের কোথায় লাগবে, আমাদের যে স্ক্রিনে নাম্বার থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো সবগুলোই থাকবে। তো ওই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। এবং এই ধরনের আনকমন ডিজাইন চান, যে এটা বারান্দার সাইজ, হ্যাঁ, এই ধরনের পাল্লা নিতে চাইলে অনলি ৪,০০০ টাকা এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন এবং লিখিত আকারে 30 বছরের গ্যারান্টি সহকারে। তো আজকে আর বেশি বাড়াবো না। আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমাদের কিছু পরামর্শ দিবেন কিভাবে আমরা আপনাদের সেবায় আরো ভালোভাবে সেবাটা করতে পারি, তো সেই পরামর্শ দিবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং লাইক করে সমস্ত মানুষের কাছে কিভাবে পৌঁছানো যায় আমাদের এই সেবাটা, সেই আহ্বান সবাইকে জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।